আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আজকে কি রান্না করব দেখতে থাকুন ভিডিওর শেষ পর্যন্ত। আর আমার নতুন চ্যানেলকে ভালোবাসলে প্লিজ প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে নেবেন। আপনাদের কাছে আশা রাখি সাবস্ক্রাইব করে একটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন আর শেষ পর্যন্ত দেখবেন। দেখেন বন্ধুরা, আজকে আমি কত কিছু রান্না করার জন্য কাটাকুটা করে নিয়েছি। আমি আজকে রান্না করব নিরামিষ রান্না করব, আর রান্না করব কি ইলিশ মাছ, চিংড়ি মাছ রান্না করব, নুডলস রান্না করব, আর রান্না করব শাক ভাজি করা হবে। তাই পুরো ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। তো বন্ধুরা দেখতে থাকুন আমার ভিডিওটা শেষ পর্যন্ত। তো এখানে নিরামিষ রান্না বসাই দেওয়া হয়েছে, সব কিছু দিয়ে একসঙ্গে বসে দিব। আর এখানে পাঁচ মেশালি শাক রয়েছে। তো কি কি রান্না করি আর কিভাবে রান্না শেষ করি দেখতে হলে, জানতে হবে হলে পুরো ভিডিওটা দেখতে হবে এবং আমার চ্যানেলের পাশেই থাকবেন, পুরো ভিডিওটা দেখে যাবেন। আশা করি আপনাদেরকে একটু হলেও বিনোদন দিতে চেষ্টা করেছি আর আপনাদের কাছে উৎসাহ পাবো।
এদিক দিয়ে ফুলকপিগুলো ভাপ দিয়ে নেওয়া হয়েছে। অল্প কিছু নিরামিষের মধ্যে দিব আর অর্ধেকটা তরকারির মধ্যে মিশাবো। এদিক দিয়ে শাক বসায় দেওয়া হয়েছে। এটা নিরামিষটা কীরকম পর্যায়ে আসছে দেখুন বন্ধুরা। আর দেখেন বন্ধুরা, পুরোটা ভিডিও শেষ পর্যন্ত দেখে যাবেন। এতটুকু সময়ের মধ্যে আজকে আমি কি কি রেসিপি করব তা সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। এখানে আরও অনেক কিছু রান্না বাকি রয়ে গেছে। শাক ভাজি হয়ে এসেছে, নিরামিষও হওয়ার কাছাকাছি। আর এদিক দেখেন নুডলসটা রান্না করে তৈরি করে নেওয়া হয়েছে। মাঝখানটা দেখাইনি ক্যামেরার ওপরে, বাকি কাজটা করে নিয়েছি। বন্ধুরা রাগ কষ্ট মনে নেবেন না, সব কিছু তো আর দেখানো সম্ভব হয় না। দেখেন নুডলসটা রান্না করে ফেলেছি আর কালারটা কিরম এসেছে মাশাআল্লাহ। এখন নুডলসটা রান্না শেষ হয়ে গেছে, বাকি রান্নাটা আবার শুরু করব। ধরে এক হাতে সামলাতে হয়ে যায়, একটু কষ্টকর হয়ে যায়, হিবিজিবি কর হয়ে যায়। আপনারা মনে কষ্ট নেবেন না, প্লিজ সাবস্ক্রাইব করবেন।
এখানে বাকি রান্নাটা শুরু হয়ে গেছে। ইলিশ মাছ আর চিংড়ি মাছ দিয়ে আলু, বেগুন, টমেটো, ফুলকপি দিয়ে রান্না শুরু করেছি। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা শেষ পর্যন্ত। মাছটা ভেজে নেওয়া হয়েছে। এখন তেলের মধ্যে আলু আর বেগুনগুলো দিয়ে দেওয়া হবে। ভালো করে একটু ভেজে নিব, না কষিয়ে ভেজে নিলে
এটা সব এটা বল, এ বোতল সব বলের মধ্যে যাও, সব বল।
ভালো করে ভেজে নিলে বেগুন আর আলুটা অন্যরকম টেস্ট মশলা। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব পেঁয়াজটা। এখন হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, বাকি উপকরণগুলো দিয়ে দিব।
শব্দ করতে না করছি না, তবুও মায়ালাম একটা মিথ্যা।
মশলাগুলো, শুকনো উপকরণ মশলা ভালো করে মিশানো হইতাছে। কারণ একটু হালকা পানি দিয়ে কষা নেব মশলাগুলো ভালো করে যাতে কষানো হয়। এখন ঢেকে দিব। কষানো হয়ে এসেছে। এখন ফুলকপিগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে দেওয়া হয়েছে। তখন ফুলকপিগুলো আমার পুরো তরকারিটা সিদ্ধ হয়ে গেছে, কষানোর মধ্যে ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন হালকা জলের পানি দিয়ে মাছগুলো দিয়ে দেওয়া হবে। রান্নাটা আমার কমপ্লিট বন্ধুরা। তো যারা এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্লিজ সাবস্ক্রাইব করবেন আর নতুন চ্যানেলের পাশে থাকবেন।